হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি চমৎকার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছে। আশা করি বন্ধুরা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশগুলো আপনারা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা চলুন আমরা দেখি আজকে আমরা কোন সার্কুলার বা কোন প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বসুন্ধরা পেপার মিলস লিমিটেড। বন্ধুরা সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধু প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব বসুন্ধরা মাল্টি পেপার মিলস লিমিটেড তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আর বন্ধুরা আপনারা যারা বসুন্ধরা পেপার মিলস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি বা এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন Bashundhara Group দেশ ও মানুষের কল্যাণে তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, অর্থাৎ তারা এই চ্যাপ্টার সার্কুলারের মাধ্যমে তারা সরাসরি তারা লোক নিয়োগ করবে। Bashundhara গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Bashundhara multi paper industries limited বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার ও পেপারজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নোক্ত বা নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন তারা লোক নিয়োগ করবে। তো বন্ধুরা Bashundhara গ্রুপের যে অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে বসুন্ধরা মাল্টি পেপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, সেখানে কিন্তু তারা অভিজ্ঞতা সম্পন্ন তারা লোক নিয়োগ করবে এই সার্কুলারের মাধ্যমে। তো বন্ধুরা প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সেকশন, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং সাক্ষাৎকার তারিখ এবং স্থান। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোডাকশন ও স্টক প্রিপারেশনের জন্য তারা যেই সেকশন রেখেছে এই সেকশনের জন্য senior operator, operator stock preparation এই পদের জন্য তারা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম এসএসসি বা সমমান পাস আপনাকে হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের ন্যূনতম পাঁচ থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে সিনিয়র অপারেটর স্টক প্রিপারেশনের জন্য। তারপরে আমরা দেখতে পাচ্ছি operator oblique junior operator chemical কেমিক্যালের জন্য। তো এই পদে চাকরি করতে গেলে আপনাকে ন্যূনতম এসএসসি বা সমমান পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের ন্যূনতম তিন থেকে আট বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। দেন তারপরে আমরা দেখতে পাচ্ছি অপারেটর জুনিয়র অপারেটর রিফাইনিং ও ব্র্যান্ডিং এই পদের ক্ষেত্রে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আট তিন থেকে আট বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে বন্ধুরা হতে হবে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি সিনিয়র অপারেটর, অপারেটর টেরিফায়ার এই পদের জন্য ন্যূনতম এসএসসি পাস বা সমমান পাস আপনাকে হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি quality control operator, junior operator, U T P ও ডাব্লিউটিপি ডিপার্টমেন্টে আপনার চাকরি করতে গেলে এই পদে ন্যূনতম এইচএসসি পাস আপনাকে হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন থেকে আট বছরের কাজের অভিজ্ঞতা তাদের থাকতে হবে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি টেস্টার বা জুনিয়র টেস্টার কিউসি ল্যাবের জন্য এখানে আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং যথারীতি অভিজ্ঞতা সেম। তারপরে আমরা দেখতে পাচ্ছি ল্যাব অ্যাটেন্ডেন্স বা জুনিয়র ল্যাব অ্যাসিস্ট্যান্ট কিউসি, এখানেও আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আমরা দেখছি মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য ফিল্টার বা জুনিয়র ফিটার বা মেকানিক্যাল ন্যূনতম এসএসসি পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক্যাল ও ইনস্ট্রুমেন্ট ডিপার্টমেন্টের জন্য বা সেকশনের জন্য সিনিয়র ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান, এখানে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম আট থেকে বারো বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। দেন রয়েছে ফিটার বা জুনিয়র ফিটার ইনস্ট্রুমেন্টের জন্য ন্যূনতম এসএসসি পাস আপনাকে হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন থেকে আট বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে। রয়েছে মসকিটো কয়েল প্ল্যান্টের জন্য সিনিয়র অপারেটর বা অপারেটর মেশ প্যাকিং মেশিনের জন্য এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং মসকিটো কয়েল উৎপাদনকারী প্রতিষ্ঠানে প্যাকিং মেশিনের কাজে ন্যূনতম পাঁচ থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ আপনাকে হতে হবে। দেন রয়েছে বয়লার, বয়লার অপার সেকশনের জন্য অপারেটর বা জুনিয়র অপারেটর ন্যূনতম আপনাকে এসএসসি পাস হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানে বয়লার পরিচালনায় ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ আপনাকে হতে হবে এবং বয়লার পরিচালনায় দ্বিতীয় শ্রেণীর সনদ আপনার অবশ্যই বন্ধুরা থাকতে হবে। দেন আমরা দেখতে পাচ্ছি স্টোরের জন্য স্টোর কিপার বা জুনিয়র স্টোর কিপার আপনাকে এসএসসি পাস, এইচএসসি পাস হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্কেলম্যান দেখতে পাচ্ছি আমরা, স্কেলম্যান পদের জন্য আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং কাজের অভিজ্ঞতা সেম তিন থেকে পাঁচ বছর। তারপরে হচ্ছে ফকলিফট অপারেটর, এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি পদেই কিন্তু তারা হিউজ পরিমাণে কিন্তু এক্সপিরিয়েন্স চেয়েছে, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে শুধুমাত্র সেই সকল প্রার্থীরা এই প্রতিষ্ঠানে সরাসরি আপনার সাক্ষাৎকার আপনারা দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটি পদে কিন্তু তারা এক্সপিরিয়েন্সওয়ালা ক্যান্ডিডেটকে এখানে নিয়োগ প্রদান করবে। আর এই পদে আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে গেলে আপনাকে যেই স্থানে আপনি উপস্থিত হতে হবে Bashundhara multi paper industries limited, Meghnaghat, new town, Sonargaon, Narayanganj.
এই ঠিকানা আপনাকে আগামী সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার আপনাকে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা Bashundhara গ্রুপে এই চাকরিতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, তারা কিন্তু তারিখটা দেখে এবং আপনার যোগ্যতা যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রতিষ্ঠানে বন্ধুরা অ্যাপ্লাই করতে পারবেন। আর প্রত্যেকটি পদে কিন্তু তারা পড়ালেখা রেখেছে এসএসসি এবং এইচএসসি যারা কমপ্লিট করেছেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এই চাকরিতে সরাসরি আপনারা ইন্টারভিউ বন্ধুরা দিতে পারবেন। সো বন্ধুরা, যারা এখানে ইন্টারভিউ দিতে আপনারা আগ্রহী রয়েছেন, আপনাদেরকে পূর্ণ জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপরলিখিত স্থান এবং তারিখে সকাল নয় ঘটিকা হতে বিকাল তিন ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে তারা অনুরোধ করেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যাদের অধিক পরিমাণ এক্সপিরিয়েন্স রয়েছে তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য আপনারা রেখেছে। সো বন্ধুরা, এই ছিল Bashundhara গ্রুপের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এখানে তারা অনেকগুলো পদ রেখেছে, আপনারা সরাসরি সাক্ষাৎকার এখানে দিতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।